আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমি বাদাম নিয়ে চলে আসলাম।
আর আমার বড় শাশুড়ি দেখেন বাদাম নিয়ে আসছে, এই বাদাম আমার শ্বশুর কিনে নিয়ে আসছে।
আমি দেখাতে নিয়ে আসলাম যে আমাদের এলাকায় বাদাম পাওয়া যায়।
এলাকায় বাদাম পাওয়া যায়, আমি এই প্রথম দেখলাম আমার শ্বশুর বাদাম কিনে নিয়ে আসছে খাওয়ার জন্য।
এলাকায় বাদাম পাওয়া যায় কিন্তু চাষ হয় না।
চাষ হয় না, অন্য জায়গা থেকে আসে।
চাষ হয় চাষ হয় না।
দেখো এগুলো হলো বাসা বাদাম, এই জন্য বড় বড়, বুঝছো?
হুম
আর আমার নানির বাড়ির বাদাম এই যে এই ছোট ছোট এইগুলা বেশি, কারণ এগুলা মানে তারা বাইসা তো আর
এগুলো হলো
হুম না,
দেয় নাই কেন, নিজেদের বাদাম দিয়ে দিছে।
হুম
আর এটা বাসা বাদাম দেখে বড় বড় এই বাদামগুলা বেশি।
এগুলো পাবনা থেকে দিক থেকে আসে বলে ভ্যান আসে।
তাই পাবনা, পাবনায় অনেক ধরনের চাষবাস হয়।
যে পাবনার দিকে চর না, এই বাদাম তো চরে চাষ হয়।
টাকা বললে
আমাদের এদিকে চর ক্ষেত কমই আছে, তবে আমার বাবার বাড়ির ওই সাইডটাতে আবার ক্ষেত আছে, বুঝছো?
হুম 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 ওই
এরকম এলাকায় কিছু কিছু জায়গায় ক্ষেত আছে, কিছু কিছু জায়গায় নাই।
এই যে ভ্যানে করে করে ওরা নিয়ে আসে বিক্রি করার জন্য।
আর আমাদের আশেপাশে তো নাই। বারাতির ওদিকে চাষ হয় তা ভুট্টা, অন্য অন্য সবজি।
হুম,
গম ধান এইগুলো
গম ধান সব ইয়ে।
ওই যে এক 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 এলাকায় এক এক ধরনের চাষবাস হয়। আমি দেখি নাই কোনো এলাকার সাথে কোনো এলাকার চাষবাস মিল।
চাষবাস হয় না,
এক একটা এলাকায় গেলে এক একটা চাষ বেশি হয়।
সবাই যদি মিল থাকতো তাহলে তো।
যেমন আমাদের এদিকে তামাক হয়, নানুদের এদিকে তামাক কি জিনিস চিনে না এক হিসাবে, ওরা তামাক চাষও করে না, ওরা ধান পাট এসব নিয়ে থাকে।
চাষ করে না।
আবার অন্য অন্য এলাকায় হচ্ছে ভুট্টা এসব চাষবাস করে, ঠিক না আম্মু?
মটর মসুর।
হম, ওসব। তো যাক, বাদাম নিয়ে আসছে আমার শ্বশুর, এই কথায় কথায় কত কথা বলে ফেললাম। খুব সুন্দর হয়েছে বাদামগুলা, আমরা কেনা বাদাম খাবো এবার।
আরে বাদাম ভাজা করে কিরা জানো?
কে
টাকা ঘড়ি ধরে আট মিনিট সাত মিনিট টাইম দেয় বলে এই
বালু দিয়ে ভাইজান তাইলে খাইতে ভালো লাগবে, এমনি ভাজলে না হয় না।
বালু দেয় তো ভাত।
রান্না করবে না আজকে আম্মু?
আজকে বিরিয়ানি রান্না করবো।
আজকে আম্মু বিরিয়ানি রান্না করবে। যাক, অনেকদিন পরে বিরিয়ানি খাবো।
আপনার কাছে বিয়া ঠান্ডা লাগিয়েছে, খাতে পারছে না, বিরিয়ানি রান্না করে দাও গা।
তো এখানে মশলা বাটা হচ্ছে,
হয়ে গেছে বাটাই, দাদা বাটাই।
এই যে হয়ে গেছে বাটা না? এই যে মুরগির মাংস দিয়ে, আসলে অনেকে তো গরুর মাংস দিয়ে বিরিয়ানি খান, আমরা কিন্তু মুরগির মাংসের বিরিয়ানি বেশি খাই না আম্মু, অনেক ভালো লাগে আমাদের কাছে মুরগির বিরিয়ানি।
মুরগি দিয়ে, হ্যাঁ মুরগি দিয়ে ভালো লাগে। হ্যাঁ।
আমার থেকে তো গরুর বিরিয়ানির থেকে মুরগির বিরিয়ানি বেশি ভালো লাগে। হ্যাঁ, গরুর মাংস এক্সট্রা রান্না করলে ভালো লাগে। তো আজকে হচ্ছে বিরিয়ানি হবে, আমরা সবাই বিরিয়ানি পছন্দ করি।
আল্লাহ
এত চুল ই হইতাছে না আম্মু?
ধান নিয়ে হচ্ছে বাটাই, বাটাতে ধান দুটো।
তো আমাদের মাঝে মধ্যে প্রায় সময় আমাদের শিলপাটায় মশলা বাটা হয়। আজকে ব্লেন্ডার করা হয়েছে না আম্মু?
হ্যাঁ ব্লেন্ডার করেছি, তা আদা দেওয়া হয়নি।
দ্রুত করতে গেলে একটু ব্লেন্ডার, ব্লেন্ডারও আছে আমাদের।
আমাদের সপ্তাহে আসছে, আমরা বাইরেই খাই। শক্তি আস না গায়ে, শক্তি আছে, যার শক্তি হয় তারা আছে।
আম্মুর বাইটা খাইতে ভাল লাগে, আম্মুর বাইটা খাইতে ভাল লাগে। আল্লাহ, আম্মুর হাতের রান্না এই জন্যই এত মজা হয়, সবকিছু যে সাথে সাথে করে। আর এই মশলা বাইটা ফ্রিজে রেখে দিলে না একটা গন্ধ হয়ে যায়, ওটার গন্ধ থাইকাই যায়।
গ্যাসও বাড়া যায়, মশলার গ্যাস বাড়া যায়, যে ফ্লেভারটা ওই চলে যায়।
হ্যাঁ, ওটার গন্ধ থাইকেই যায়।
ওরে বাবা, একদম বেশি গরম হয়ে গেছে। মশলা দিয়ে দেওয়া হইলো, এই একদম সব মশলা দেওয়া হয়ে গেল।
আপনারা কাটা মাছ পেঁয়াজ দেন, আমরা একবারে বাইটে দিতে আসি
একবার সব বাইটা দিয়ে দেওয়া হয়।
এর ভিতরে।
অনেকে আস্ত দেয় না আম্মু, আস্ত দেওয়া থেকে বাইটা দেওয়াই ভালো।
হুম,
হ্যাঁ দেখেন কি সুন্দর হয়ে গেল মশলাটা।
ও হচ্ছে তাল নিয়ে আসছে একটা, এত বড়, এটা তো একদমই পাকা।
হ্যাঁ, এককালে হুম।
যাক, তালের বড়া খাবো খাবো বলছিলাম, তো এবার খাওয়া হবে। না পাকাই তো আছে।
ওরে আল্লাহ, একটাই তো মনে হইতেছে দশ কেজি।
হ্যাঁ
একটাতে হয়ে যাবে, অত নিয়ে আসে।
হ্যাঁ একটাই হয়ে যাবে,
এই একশো টাকা একশো টাকা করতেছিল।
একশো টাকা।
হুম,
একটা তাহলে একশো টাকা।
পরে
আমাদেরও গাছ আছে, কিন্তু আহ ওই তাল পড়লে আর পাওয়া যায় না আসলেই,
আশিতে।
উধাও হয়ে যায়, উধাও থাকে না।
উধাও হয়ে যায়। বৃষ্টি, ঠিক আছে, মানে এই বর্ষাকালে এইভাবেই কিন্তু দিন যাচ্ছে। মানে মেঘ ক্লিয়ার, এতক্ষণ রোদ ছিল, প্রায় দশ মিনিটের মধ্যেই একদম কালো হয়ে বৃষ্টি। তো শাশুড়ি বৌমার এখন রান্না হয়নি?
রান্না তো আমি করতেছি না, আম্মু করতেছে, আমি দেখতেছি।
আমার ভিতরে
এ
শেষের দিকে প্রায়। এখন আম্মু মনে হয় কড়াইটা একটু বেশি বড় দিয়ে দিচ্ছে, দেখো পয়রা যাইতেছে মনে হয় না আম্মু?
বেশি বড় দিয়ে দিচ্ছে।
ছোট হয়ে গেছে।
ও সরি, ছোট হয়ে গেছে। হ্যাঁ মানে খাবার বেশি হয়ে গেছে, পাত্রটা ছোট হয়ে গেছে। এখন দেখা যাক হয় নাকি। আম্মুর হাতের বিরিয়ানি কিন্তু অনেক মজা লাগে, আমারও ভালো লাগে। তোমার ভালো লাগে না?
হুম,
আমার শ্বশুরও খুব পছন্দ করে, সবাই খুব পছন্দ করে বিরিয়ানিটা। না হইলে অন্য কড়াইতে নিয়ে নেন আম্মু, নষ্ট হয়ে যাবে না।
হ্যাঁ,
তো এত অপেক্ষার পরে যদি বিরিয়ানি না খাইতে পারি তাহলে কেমন হবে?
এখন তো আরো পানি যাবে না।
জি চাচি,
লাল হয় দাঁতের ফোন যাবে, দেখো লাল হয়েছে।
ও মা, ড্রাগন কবে ফেললো?
হয়েছে নি ড্রাগন? ওই দেখেন ড্রাগন হইছে,
যাক যাক,
সুন্দর। আমরা খাবো না সবাই মিলে ভাগ করে।
কয়টা হয়েছে? ও
আমাদের কাছে প্রথম ড্রাগন হয়েছে। যাক, আমাদের বাড়ি হয়ে গেলে আমরা ছাদ বাগান করবো, উপরে সব ধরনের গাছ টাছ সব রাখবো।
হয়ে গেলেই হয়েছে,
হয়ে যাবে না আম্মু?
সেদ্ধ হয়ে গেছে।
আম্মুর আইডিয়া ভালো তো।
এই যে ডেলিভারি ভাই চলে গেল। তো এই যে একটি পার্সেল নিলাম, সেই অনেকদিন আগেই অর্ডার দেওয়া হয়ে গেছিল, তো এটা পাঠাইছে, এটা একান্ত তানজিলার জন্য। দেখি কি দিছে। নোরগ্রাম ফেসবুক পেজ থেকে কি অর্ডার দিছো তুমি?
অর্ডার তো দিই আমি অনেক কিছু এক এক সময়, যখন যেটা পাই সেটাই অর্ডার দিই।
হ্যাঁ,
এটার মধ্যে কি আছে মাথায় আমার
কি আছে? তুমি তো অর্ডার দিয়েছিলে মনে হয় এক মাস আগে।
আম্মু এইটা দেন তো,
এক মাস আগে না?
ওহো,
এক বটি দিয়ে খুলছে, এগুলো কোনো কথা হইলো?
রান্না করে আছে এখন, এটা দিয়ে করবো
আচ্ছা পরে দেখো,
দেখা নেই। আচ্ছা পার্সেল দেখলে বা কোনো কিছু দেখলে অপেক্ষা করা যায়, তুমি বলো?
এটা তুমি পারো না, অনেকেই পারে।
কে বলতে পারবে?
ওরে আল্লাহ রে,
দেখ এখানে বসেই দেখা শুরু করে দিয়েছে কি অর্ডার দিয়েছিল।
দাঁড়া দেখে যা।
দাও আমি টান টান
হয়ে গেছে। তা আপনার বৌমার গায়ে কি কমজোর আছে নাকি?
ওর লাস্টে আমি কিছুই বলা না সবটা।
কি অর্ডার দিছ? ও এটা তো তোর ছিল।
অনলি হ্যাঁ, আরেকটা অর্ডার দিচ্ছি, দাঁড়াও
ও এগুলো সব এক্সপায়ার ডেট হয়ে গেছিল তো, সেজন্য আবার মনে হয় এগুলা নিয়ে আসছো।
নিয়ে আসছি। হ্যাঁ,
তুমি যা এটা ইউজ করেছো, বাবা রে বাবা। দুই কয়জন আর অর্ডার দিয়েছো তুমি?
আমার জন্য, আম্মুর জন্য।
হুম, এটা কি অয়েল?
হুম, ওসফি অয়েল।
বাবা ঠিক আছে, এগুলো আর তোমারই। আমার আমি মনে করলাম তো আমার কিছু অর্ডার দিছো নাকি। হ্যাঁ কি মুখ বেজার কেন?
তুমি কি মাখো এগুলো?
কি
আমি মনে করছি আমার জন্য দিছো নাকি।
আগে আগে বুঝা নেই, তারপর।
বুঝ, এটা কোনো কথা হলো? কি গো?
আম্মু কাঁচামরিচ,
ও বাবা, শুরু হয়ে গেছে খাওয়া দাওয়া। হ্যাঁ এই তো গরম গরম আম্মু তুলে আন দিল।
কাঁচামরিচ দিয়ে, কাঁচামরিচ দিয়ে এখন মজা করে খাবো বিরিয়ানি গরম গরম।
গরম গরম বিরিয়ানি খাইতে মজা লাগে না বলো?
হম, অনেক মজা, কি বলবো,
আর ইনার কিচ্ছু লাগে না, শুধু একটা কাঁচামরিচ হলেই হবে,
খুব মজা। কাঁচামরিচ আর বিরিয়ানি, বিরিয়ানি ছাড়া কাঁচামরিচ আধুরা, আমার তো লাগে না।
আধুরা লাগে। আমার, আমি ঝাল খাই না, আমার কাঁচামরিচ লাগেও না, কিন্তু আমার লাগবে শশা।
খুব মজা। হুম,
বিরিয়ানির সাথে আমার শশা না হলে ভালো লাগে না।
আমার হিরো, হ্যাঁ
এদিকে আমার ছেলে সানগ্লাস পরেছে, পরে এখন নায়িকাদের সাথে দেখা করতেছে।
আমার হিরো, আমার হিরো
এই প্রথম সানগ্লাস পরছে, সুন্দর লাগতেছে না?
হিরো লাগবে না জিরো।
আমাকে তাড়াতাড়ি নায়িকারে ডাক দেই, এক নায়িকা দেখবো কেন, দুই নায়িকা দেখবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আল্লাহ,
আমার হিরো কই রে? হ্যাঁ
কেউ দাদু ভাই শুনছে চেহারা কি খারাপ না কিন্তু ভালো
না আপনার ছেলে আমার তো মনে হয় সব থেকে সুন্দর চেহারা আমার ছেলের।
হ্যাঁ, বানায় চেহারা।
তাই তো আমার বস, আমার বিগ বস এটা। বিগ বস কই যাবো? চলো যাই, আমরা বাদ হয়ে যাবো।
বাপের অবস্থা কি ওদিকে?
দেখো তোমার ভাইয়ের অবস্থা, দেখো
ওই দেখে যাও,
একটু আব্বুরে দেখাই নিয়ে আসেন, যান আব্বুরে দেখাই নিয়ে আসেন।
তোমার ভাইয়ের অবস্থা দেখো।
তুমি বলে কেন আসলে না দেখো।
আল্লাহ, চুপ করে আছে, হ্যাঁ চুপ করে আছে।
এই যে বাদাম কাটপা না? হুম,
না দাদুরা খাবি যখন তখন কাট দেবো,
তানজিলা খাবে, আমরা খাবো না। হ্যাঁ বাদাম থুয়ে দিলে পরে বেশি পাইকে যাবে।
সবাই খাবা। আমরা নাই, তোমার আব্বু আইনে রেখে দিয়েছে।
কালকে আনছে, গতকালকে আনছে।
ও আর আজকে দেখেন এই তাল নিয়ে আইসে, এই যে তাল তালটা একটু শক্ত শক্ত রয়েছে তো তাল।
তালটা কিন্তু অনেক বড়, আমাদের একটা গাছ আছে তো আমাদের বাসার ওইদিকে, তো গাছে তাল অনেক হয় কিন্তু পড়ে যায়।
হুম
আর ওদিকে আমাদের পুকুর প্লাস একটা মাঠে পানি উঠে ওইদিকে গাছ যাওয়া যায় না, তো পড়লে গায়েব হয়ে যায়।
হুম, আর খাইতে যায় তাল।
আর তাল পড়ে, পাকা তাল যদি উপর থেকে পড়ে একদম নষ্ট হয়ে যায়। তো এই তালটা আব্বু কিনে আনছে একশো টাকা দিয়ে। তো এই তালটা কিন্তু অনেক বড়, এর থেকে ছোট ছোট হয়।
হুম,
তো এই তালটা মনে হয় তিনটা আটি হবে না? আর এই তাল থেকে কিন্তু তালের রুটি,
তিন আটি। এই তেলের আটি আমি ভালো করে রাখিয়ে দেবো তাল শ্বাস দেখানোর জন্যে।
ওইটা তাল শ্বাস বলে নাকি?
তাল শ্বাসই বলে।
ওটা তো মাটির নিচে রাখতে হয়, মাটির নিচে মধ্যে রাখতে হয়,
হ্যাঁ, ওর ভিতরে আবার ওই আটির ভিতরে আবার সাদা সাদা ইয়ে হয়, তাল শ্বাসই বলে, আমরা তাল শ্বাসই বলে।
ওটা শক্ত হয়।
গাছ সিজন হয়, গাছ সিজন তোলে লোকে দেখি, আমার মা দেখেছি।
আচ্ছা, তো এই তালের কিন্তু পিঠা খাইতে কিন্তু অনেক মজা লাগে। এই তালের পিঠা কিন্তু দুই রকম হয় না আমু?
হুম, না দুই রকম না, মেলাই হয়, কিন্তু আমরা দুই রকমই বানাই।
একটা হচ্ছে অনেকে বানায় হচ্ছে তালের, আহ, খাওয়া হয়েছে দুই রকম।
লোকে যে হ্যাঁ, আমরা বড়া রুটি বানা খাই, কিন্তু অনেক লোক এই যে পাকান পিটি ভাজে, তারপরে যে কাঁঠালের পাতার পাত দিয়ে কি পিঠা দিন বলে ওইটা বানায়, চাপড়ির মতন করে বানায়, অনেক রকম করে বানায়।
হ্যাঁ, তো এই তাল দিয়ে কি কি পিঠা বানানো যায় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের এখানে তালের বড়া, মানে তালের বা বড়া আর হচ্ছে তালের রুটি, এই দুইটা হচ্ছে বেশি প্রচলিত আমাদের কুষ্টিয়াতে।
কত সুন্দর তাল, লাল কালো।
আর এই তাল দিয়ে কি কি হবে কিন্তু আপনারা যারা বড়া এবং রুটি খেতে ভালোবাসেন তালের, তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগে আপনাদের কাছে।
হুম,
তো এই বাদামটা কাটো, একটা কাটো আর একটা থাক। তো এটা হচ্ছে আব্বু নিয়ে আসছে হচ্ছে জনি ভাই, আমাদের দিকে আছে একজন, হ্যাঁ গাছের তা, হ্যাঁ
জলের গাছের তা। ও, দেখি তো কাইটি।
তো গাছের বাদাম একদমই মানে পাকা, পাকা না তো এই যে পোকা ধরছে তো আম্মু, এই যে পোকা, এই যে ফুটা, হ্যাঁ
ও দেখে বৌমার জন্য ও বাদাম মাখানো খুব পছন্দ করে, তো কাইটি আমি একদম সুন্দর করে ছুলে মাখাই রাখবো। একটু ঘুম পাচ্ছে দেখি।
পোকা নাকি দেখো আবার ওই পিছনে,
না, এই যে পিছনে ফেলাই দিলাম কাইটি।
না পোকা হয়নি কিন্তু।
কি বাদাম ভালো না?
হ্যাঁ বাদাম তো এক বাদামের ই কই আসলে মোটা চামড়া, মোটা চামড়া হলে তো বাদাম
কি গো মুটরা, আমরা তো ভুল করে কাটলাম বাদাম। বাদামে যে এরকম করে কাটতে হয়, এই এরকম করে ছুলে ফেলতে হয়।
তো এই যে কাটলে তো ভুল করে না, না এই যে এবার ঠিক আছে।
হ্যাঁ, ভুল হয়ে গেছে।
তো অনেকদিন বাদাম কাটো না তো কি হবে। তা আমার এদিকেও একটা, আমাদের এই যে এই পাশে একটা গাছ আছে, ওই গাছটার বাদাম এখনো হয়নি না, পাকা হয়নি, পাকা শুরু করি নাই, কাইটে দিছে।
ও বাদাম গাছ মরে যায়নি,
ও কে ওই বছর খাইলাম যে ওই বছরে।
পড়ে গাছ ঘরে পড়ে ওই তো ছিল, দাদার কাছে ছিল, ওই পাশে দুইখান গাছ ছিল, কিন্তু হচ্ছে ই হয়ে গেছে।
তো এই যে দেখাও তো, ছাড়াও ছাড়াও আগে ছাড়াও। তো এই যে হচ্ছে এটা বাদাম এর একদম মানে একটা আরেকটা আছে হচ্ছে একদমই সাদা হয়, তো এটা কিন্তু গোলাপি কালার, এটা কিন্তু মজা আছে না? দেখো একটু দাও, বাদামের টেস্ট না থাকলে ভালো লাগে না।
হুম, ঠিক আছে।
আছে রস আর বাদামে রস লাগলে ভালো লাগে না,
তো ঝাল কই?
ঝালও নিয়ে আসতে ছাড়াবো তো
এই যে এখানে হচ্ছে ঝাল কাটছে আম্মু, ঝাল দিয়ে লবণ দিয়ে।
এইগুলি থাকে।
হ্যাঁ, বেশি ঝাল দেওয়ার দরকার নাই।
আর লবণ দিয়ে ঘুমিতে উঠলে পরে মাখা দেবো না।
ঘুমেতে উঠবো না, তুমি উঠাও, তুমি উঠা দাও, বুঝছো?
চলো
এই লবণ কই?
আনছি লবণ।
বটি সরাও, এগুলো পরিষ্কার করে নাও।
আম্মা যান, আপনার যদি বাদাম ছাড়াই দিয়ে আসলাম। বাদাম ও জাম্বুরা না খাও, পছন্দ খাও।